মায়ের আজকে ইচ্ছে হলো দেশি চিকেন খাওয়ার, তাও অনেকবার বলার পর মা বলল যে দেশি চিকেন খেতে ইচ্ছে করছে। বাস আর কি, বাজারে চলে গেলাম ফটাফট, কারণ ওনার ছেলে তো আর এখানে নেই, তো যার কারণে আমাকেই করতে হবে। তো বাজারে গিয়ে নিয়ে আসলাম দেশি চিকেন। আর রান্না করার জন্য শাশুড়ি মাকে এখানে দেখো বসিয়ে দিলাম কাটাকুটি করার জন্য। আর আমি এদিকে দেখো সন্ধ্যের টিফিনে বানিয়ে নিলাম সেওয়াই। তো সেওয়াইগুলো বানাতে চাইলাম কি আর হয়ে গেল কি, সত্যি কি যে করব, মানে একা হাতে করি তো, তো যার কারণে আমি বসিয়ে দিয়ে আরেকটা কাজে মত্ত হয়ে গেছি। আর এদিকে দেখো সেওয়াইগুলো হয়ে গেছে একদম দলা দলা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মিত্রা, ত্রিপুরার ছোট্ট একটা গ্রামের মেয়ে, ছোট্ট একটা গ্রামের বউ। তো আজকে সারাদিনের কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু সন্ধেবেলা দেখো এসে গেছি রান্না করতে, আর ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের শেখানো দেশি চিকেন রান্না করা, মানে কীভাবে শিখিয়েছে আমার শাশুড়ি মা সেভাবেই রান্না করব আজকে অনেক দিন পর। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমরা এখনকার দিনে মানে আমরা সবাই হাতের কাছে মানে সব রেডিমেড পেয়ে গেছি, দোকান থেকে এনে প্যাকেট করা সব মশলা বাস ফটাফট করে রান্না করে ফেল ফেলে। কিন্তু মানে আগেকার দিনে যে এভাবে মশলা বেটে রান্না করতো সেই স্বাদটা কিন্তু আসে না, তবু আমরা ওই সেভাবেই খাই, মিক্সারে করে না হলে রেডিমেড প্যাকেটগুলো এনেই বাস ফটাফট করে রান্না করে ফেলি। তো আজকে ভাবলাম যেহেতু শাশুড়ি মা আমাকে এভাবেই শিখিয়েছে তো আমি এভাবেই রান্না করি, আর যেহেতু শাশুড়ি মা খেতে চাইলো তো ওনার মতো করেই রান্না করি। আর জানো তো বন্ধুরা, এই আমি না আমার বিয়ের পরে অনেক কিছু শিখেছি, বিয়ের আগে তো শিখেছি ঠিকই। অ্যাকচুয়ালি আমাদের আমরা মেয়েরা বিয়ের আগে মায়ের কাছ থেকে অনেক কিছু মানে শিখি, আর বিয়ের পর শাশুড়ি মায়ের কাছ থেকে শিখি। তো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু অনেক কিছু শিখেছি। আমি বিয়ের আগে তেমন একটা রান্নাবান্না ভালো করে পারতাম না, মানে সিম্পল রান্নাবান্না পারতাম, যেমন ডাল ভাত, ভাজা, ডিম ভাজা, এই এসব কিছুই পারতাম। কিন্তু বিয়ের পর আমার শাশুড়ি মা মানে আমাকে অনেক কিছু শিখিয়েছে। তো সেটার মধ্যে একটা হলো এই যে চিকেন রান্না করা, কারণ আমি চিকেন রান্না করা বিয়ের আগে পারতামই না, তারপর আমি কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েই শিখেছি। তো যাই হোক, আমি এখানে সব মশলা বেটে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো এখন কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এদিকে দেখো আমি সব ধরনের মশলা বেটে দিয়েছি, শুধু হলুদ আর মানে শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া। তো যাই হোক, জিরে মানে দিলাম, তারপর গোলমরিচ দিলাম, ধনিয়া দিলাম, সব কিছু দিয়ে এভাবে মেখে নিচ্ছি। আর মেখে যদি অনেকক্ষণ আগে থেকে রাখতাম তাহলে কিন্তু আরও ভালো হতো। তো গোটা গোটা কয়েকটা রসুনও দিয়ে দিলাম। তো দিয়ে এভাবে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে দেখো এখন কড়াইতে আমি দিয়ে দেব দু তিন পিস পেঁয়াজ কুচি। তো দিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দেব। আর ভেজে রাখা আলুগুলো আমি একটা থালে করে উঠিয়ে রেখেছি। তো এখন চলো দিয়ে দিই মাংসগুলো। তো দেখো মাংসগুলো দেওয়া হয়ে গেছে, আর আমি দেখো কষানো শুরু করে দিয়েছি। সত্যি বন্ধুরা, মশলা বেটে রান্না করলে মানে খুবই টেস্টি হয়। আর মানে এতটা টেস্টি হয়েছে সেদিন মাংসটা, কি বলবো, মানে অসাধারণ হয়েছে। তো আমার শাশুড়ি মা বলল যে ঝোল ঝোল করে বানাতে, কারণ আমার শাশুড়ি মায়ের ইচ্ছে হলো ঝোল ঝোল করে খেতে, সে কারণে আমি ঝোল ঝোল করেই বানাবো। আর দেশি চিকেনটা না একটু ঝোল ঝোল করে বানালে টেস্টিও লাগে, আর তাছাড়া ভালোও হয়, মানে ঝোলটা খেলে নাকি খুব ভালো। তো যাই হোক, কষানো মোটামুটি আমার হয়ে এসছে। আর আমি দিয়ে দিলাম আলু। আর এখানে দেখো এলাচ, দারচিনি আর লং থেতো করে রেখেছি। রেখে দেখো এখন বেটেও নিচ্ছি, কারণ বেটে মশলাটা রাখলে তাহলে রেখে দেব। আর এভাবে গরম মশলাটা বেটে যদি দেওয়া যায় তাহলে মানে দারুণ একটা স্মেল আসে, কিন্তু সেই স্মেলটা মানে কেনা মশলার মধ্যে আসে না কিন্তু। তো এই স্মেলটা আসলে আমার ছেলেও ভীষণ পছন্দ করে, সে কারণে আমি আজকে যেহেতু সব মশলাই বেটে দিচ্ছি, তো ভাবলাম এই মশলাগুলোও বেটে দিই, সরি গরম মশলাটাও বেটে দিই। তো এখানে দেখো আমার কষানো হয়ে গেছে মোটামুটি। এখন আমি কয়েক পিস উঠিয়ে নেব। তো দেখো কয়েক পিস উঠিয়ে নিচ্ছি। আমার ছেলে মেয়ে আবার মানে কষানো মানে চিকেন খেতে ভীষণ ভালোবাসে, সে কারণে ছেলে মেয়ের জন্য কয়েক পিস আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিলে নিয়ে এখন দিয়ে দেব আমি জল। তো দেখো উঠানো আমার হয়ে গেছে। আর আমি বড় বড় কড়াইতে রান্না করছি এই কারণে, মানে যাতে করে নাড়াচাড়া করতে খুবই সুবিধে হয়। আর আমার এই কড়াইটার মধ্যে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো আমরা তো শুধু দু তিনজন, সে কারণে আমি ছোটো কড়াইয়ের মধ্যেই রান্না করি, কিন্তু রান্না করতে আমার কাছে এই বড় কড়াইটার মধ্যেই ভালো লাগে। তো মোটামুটি আমাদের চিকেন রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসেছে। তো যাই হোক, তোমরা কারা কারা এভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো টাটা, বাই বাই।